হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর গাইস, আজকে আমরা ওয়ান পাঞ্চ ম্যানের মাঙ্গা নিয়ে এসেছি। আর আজকের এই ভিডিওটাতে আমরা ওয়ান পাঞ্চ ম্যানের রিভিশন 2 এর মাঙ্গা চ্যাপ্টার 198 এবং 199কে এক্সপ্লেন করব। আর গাইস, তোমরা বিশ্বাস করবে না, এরপর থেকে পুরো স্টোরি কিন্তু চেঞ্জ। মানে তোমরা আগে যা কিছু দেখেছো, যা কিছু আমরা এক্সপ্লেন করেছি আগের রিভিশন চ্যাপ্টারগুলোতে, এখন সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে গাইজ। তো তোমরা দেখো এবং দেখে তোমরা বুঝতে পারবে। যাই হোক, তো চলো ভিডিওটা শুরু করা যাক আজকের এই মাঙ্গা চ্যাপ্টার 198 এবং 99কে দিয়ে। ভিডিওতে আগানোর আগে একটা স্পন্সর আছে গাইজ, তোমাদের একটা অ্যাপ সম্পর্কে বলতে চলেছি যার অফিসিয়াল পার্টনার হলো PSG। এখানে ম্যাচ খেলে আইফোন, ল্যাপটপ, স্মার্ট ওয়াচ আরও অনেক কিছু জেতার সুযোগ রয়েছে, এমনকি ক্যাশ প্রাইজও জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে অনেক রকমের লাইভ ম্যাচ দেখার সুযোগও আছে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে তোমরা গেম খেলতে পারবে। যেমন ধরো কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও বিভিন্ন ধরনের গেমস রয়েছে, সেগুলো খেলেও তোমরা ইনকাম করে নিতে পারবে। আর হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড anime77 ব্যবহার করুন, আর এটা ব্যবহার করে তোমরা 20,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। আর সেই টাকা তোমরা বিকাশ, নগদ, রকেট, পেপাল, ক্রিপ্টো এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও উইথড্রল করতে পারবে। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টের সঙ্গে আমার প্রোমো কোড রয়েছে, সেখানে সাইন আপ করো আর জিতে যাও ক্যাশ প্রাইজ। চলো ভিডিওটা শুরু করা যাক। তো যেমনটা আপনাদের মনে আছে যে গত পর্বে ফাইনালি ফ্ল্যাশ ভার্সেস সোনিক হতে যাচ্ছিল, আর এখানে শুরু হওয়ার সাথে সাথেই সোনিক তার 10 শ্যাডোজ ফিউনারাল ব্যবহার করে। আর ভাই, এটা বেশ বিপজ্জনক একটা অ্যাটাক ছিল, কিন্তু ফ্ল্যাশি ফ্ল্যাশ সহজেই সেটা থেকে বেঁচে যায়। এরপর দুজনের তলোয়ার একে অপরের সাথে লাগে, কিন্তু ফ্ল্যাশি ফ্ল্যাশ সোনিককে একটা লাথি মেরে উড়িয়ে দেয়। আর সোনিক ঘুরতে ঘুরতে গিয়ে একটা গাছের ডালে ঘুরে আবার ফিরে আসে আর এক্সপ্লোডিং শুরিকেন ফেরিয়াস ব্যারেজ মারে। আর ভাই, সেখানে বিশাল বড় একটা বিস্ফোরণ হয়, কিন্তু এর মধ্যে ফ্ল্যাশি ফ্ল্যাশ এই আক্রমণ থেকেও বেঁচে যায়। আর দুজনের তলোয়ার আবার একে অপরের সাথে লাগে, আর এরা দুজনেই একে অপরের উপর খুব বিপজ্জনক আক্রমণ করে, ঠিক আছে, আর খুব বিপজ্জনক লড়াই হচ্ছিল। আর এরা দুজন একে অপরকে অসাধারণ টক্কর দিচ্ছিল। আর সোনিক এসে এখানে তার হেভি সোনিক ফিস্ট ব্যারেজ ব্যবহার করে, আর এতে সে ফ্ল্যাশের ওপর একসাথে অনেকগুলো ঘুষি মারে, কিন্তু ভাই ফ্ল্যাশ সেই গতিতে এগিয়ে যায় আর সেই সমস্ত অ্যাটাকগুলোকে সে খুব সহজেই আটকে দেয়। আর ভাই, এই সিন দেখে সোনিক তো পুরো একেবারে হতবাক হয়ে যায়। আর ফ্ল্যাশ বলে যে তোমার চালগুলো তো দারুণ। আর সোনিক বলে যে আরে, এ তো সহজেই এতগুলো আক্রমণ আটকেই দিল কি করে, আর তার হাতগুলো না পুরো একদম গরম হয়ে গেছিল। আর ফ্ল্যাশ বলে যে দুর্ভাগ্যবশত এই মুহূর্তে তোমার প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমি। আর সে অবশেষে তার চূড়ান্ত কৌশলের জন্য প্রস্তুত হয়, যা দেখে সোনিক তো একটু ভয় পেয়ে যায়। আর এখানে সোনিক বলে যে এখন এটা শুরু হতে চলেছে, আমি এখনো পর্যন্ত তোমাকে আমার গোপন চাল দেখাইনি। আর তার মধ্যে এখানে ফ্ল্যাশের কাছে সোনিক চলে আসে, আর ভাই ফ্ল্যাশ কিক্স ব্যবহার করে, যার ফলে সোনিক তো পুরো উড়ে যায় আর সেখানে মাটিতে গর্ত হয়ে যায়। ফ্ল্যাশ এটাই বলে যে আমি ভাবিনি যে আমাকে তোমার ওপর আমার স্পেশাল অ্যাটাক ব্যবহার করতে হবে, তুমি আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছো, তুমি এখন যতটা শক্তিশালী সেই হিসেবে আমরা। আর ঠিক তখনই কিন্তু এর মধ্যে এখানে তার উপর বেশ কিছু শক্তিশালী আক্রমণ হয় আর এই চ্যাপ্টার এখানেই শেষ হয়ে যায়। কিন্তু সমস্যা নেই, আমরা আরও একটা চ্যাপ্টার এক্সপ্লেন করবো, যেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 199। এখানে আমাদের কভার পেজে ক্যাপ্টেন মিজুকির সিন দেখানো হয় আর এই চ্যাপ্টারের নাম হলো ক্লোজ কল। আর মূলত এখানে টেনন্টো এসে যায় আর এই লোকেরা এখানে শুরু হওয়ার সাথে সাথেই ফ্ল্যাশের ওপর আক্রমণ করে, কিন্তু ফ্ল্যাশ এই আক্রমণ থেকে খুব সহজেই বেঁচে যায়। আর সে বলে যে আরে তোমরা তো টেনেন্টো। আর তখন ওরা বলে যে কি তুমি আমাদের সম্পর্কে কি করে জানো? সোনিক কি আমাদের পুরোপুরি ধোকা দিয়ে দিয়েছে? কারণ এই জায়গাটা সেই সময়টা নয় যেখানে আমরা তোমাকে আসতে বলেছিলাম, ও কি করছে? যাই হোক, আমরা তো এমনিতেও শুরু থেকেই ওর উপর ভরসাই করি না, শেষ পর্যন্ত পুরোপুরি অকেজো ছিল না, ওর কারণেই আমরা তোমার নিনজুৎসু দেখতে পেলাম। চলো তাহলে শুরু করি ফ্ল্যাশ, একজন বিশ্বাসঘাতককে শেষ করা যাক। আর তখনই ওদের মধ্যে একজন উড়ে যায় আর সোনিক লাথি মেরে সেই লোকটাকে উড়িয়ে দিয়েছিল। আর এই লোকগুলো বলে যে আরে ভাই তুই কি করছিস স্পিডো সাউন্ড সোনিক, তুই কি পাগল হয়ে গেছিস? তুই কি পুরোপুরি অন্য দলে চলে গেছিস? আর তখন সোনিক বলে আরে ইয়ার, আমি ভেবেছিলাম যে আমি নিজেই ফ্ল্যাশি ফ্ল্যাশকে শেষ করে দেবো, তাকে তোমাদের হাতে তুলে দেওয়ার চেয়ে, আর তোমরা এখানে চলে এসেছো না জানিয়েই, যখন আমাদের লড়াই প্রায় শেষই হতে যাচ্ছিল। তোমাদের সময়টা কতটা খারাপ এটা আমার আর ওর মাঝের ব্যাপার, তাই তোমরা সরে যাও। আর তখন ফ্ল্যাশি ফ্ল্যাশ বলে যে কি তুমি আমার কিক থেকে বেঁচে গেলে? আর দারুণ তো সোনিক, মানে তুমি তো আমার প্রত্যাশার চেয়েও ভালো। যদি তুমি তোমার পুরো শক্তি ব্যবহার করতে তাহলে হয়তো আমার আক্রমণের জবাবও দিতে পারতে। আর তখন সোনিক বলে যে আক্রমণের জবাব? স্বপ্ন দেখা বন্ধ করো, তুমি এখন শুধু এই কারণেই বেঁচে দাঁড়িয়ে আছো কারণ এই লোকগুলো এসে আমাদের বিরক্ত করছে ফ্ল্যাশ। আর তখন ফ্ল্যাশ বলে যে হ্যাঁ তুমি ঠিকই বলছো, এই লোকগুলো তো খুবই বাজে। আর তখন এই টেনেন্টো লোকগুলো বলে যে আরে ভাই তোমরা কি তোমাদের পুরো বুদ্ধি হারিয়ে ফেলেছো যে আমরা তোমাদেরকে শেষ করার জন্য টার্গেট করা শুরু করব? ভুলে যেও না যে এখানে আমাদের প্রত্যেকেই একজন এলিট নিনজা, আর তাছাড়াও আমরা সংখ্যায়ও অনেক বেশি, তাহলে তোমরা কিভাবে জিতবে? এই জিনিসটা তো তোমাদের বোঝা উচিত। তো ভাই এরা দুজনেই লড়াই করার জন্য তৈরি হয়ে যায়। আর ফ্ল্যাশি ফ্ল্যাশ বলে যে মনে হচ্ছে এই সবাইকেই প্রথমে শান্ত করতে হবে। আর সোনিক বলে যে হ্যাঁ তুমি একদম ঠিক বলছো। অন্যদিকে আমাদের সাইতামার সিন দেখানো হয় আর সে সোনিকের রেসিডেন্টাল এরিয়াতে চলে যায় আর সে বলে যে আরে সত্যি বলতে গেলে আশেপাশে তো কেউ থাকে না, মনে হচ্ছে এই লোকটা সত্যি একজন নির্জন জায়গাতে থাকছে। অন্যদিকে আমাদের আবার টেনন্টের সিন দেখানো হয় আর এবার টেনন্টদের একজন বড় সড়ো লোক থাকে আর সে লড়াই শুরু হওয়ার সাথে সাথেই পেছন থেকে আক্রমণ করে। উইন্ড আর ফ্লাই ফ্লেম এই দুজনকেই সে তাদের এক ঘুষিতে মেরে উড়িয়ে দেয়। আর এরা উঠতে উঠতে ফ্ল্যাশি ফ্ল্যাশ আর সোনিকের দিকে যায়। আর এখন এই লোকগুলো ভাবে যে এ কি আমাদের এখানে মারার জন্য পাঠাচ্ছে নাকি, আর এটা হবে না ভাই, যে কেউ আমাদের কাছাকাছি আসবে তাদেরকে আমরা টুকরো টুকরো করে দেবো, ঠিক আছে। তো ভাই এরা তাদের তলোয়ার দিয়ে আক্রমণ শুরু করে দেয়, যেগুলো আপনারা দেখেছেন সুতোর মতো হয় আর কি। কিন্তু ফ্ল্যাশি ফ্ল্যাশ একটা লাথি মেরে তাদের দুজনকে নিচে ফেলে দেয়। আর এটা দেখে তো সোনিক নিজেই অবাক হয়ে যায়। তো টেনেন্টও হতবাক হয়ে যায় আর সে বলে যে ভাই এটা কি হচ্ছে এখানে। আর এরা এখানে পুরোপুরি অ্যাটাক করা শুরু করে দেয়। আর তখন সোনিক আর ফ্ল্যাশ দুজনে মিলে এদের সবার বারোটা বাজাতে শুরু করে, ঠিক আছে। আর সোনিক জিজ্ঞাসা করে যে তুমি এই লোকগুলোকে মারবে না নাকি? আর তখন ফ্ল্যাশ জানায় যে এই লোকগুলো মনস্টার অ্যাসোসিয়েশনের মধ্যে মনস্টার ছিল আর এখন এরা মানুষ হয়ে গেছে। তাই আমার মনে হয় যে মনস্ট্রিফিকেশনের প্রক্রিয়াটা উল্টানোর জন্য যে রিসার্চটা চলছে সেইটাই এটা আমাদের খুব কাজে আসবে। আর তখন সোনিক বলে যে দারুণ তো, তোমার জন্য তাহলে ঠিক কাজই হলো গিনিপিগ হিসেবে। আর এখানেই এই চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। আর এই চ্যাপ্টারটাও খুব ছোট ছিল, তো দু দুটো চ্যাপ্টার ছোট ছোট ছিল, তো আমি একসাথে করে আর কি এক্সপ্লেন করে দিলাম। আর বাকি চ্যাপ্টারগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে আর এক্সাইটিং হতে চলেছে। আর এরপরে স্টোরি কিন্তু একদমই আলাদা, মানে তোমরা আগের যে ওয়ান পাঞ্চ ম্যানের যে সমস্ত চ্যাপ্টারগুলো দেখেছো সেই চ্যাপ্টারের থেকে যে এখন যে রিভিশন চ্যাপ্টারগুলো আসছে সেগুলো কিন্তু একদমই আলাদা, মানে স্টোরি পুরো একদমই চেঞ্জ করে দিয়েছে ইসুকে মুরাটা। তো অবশ্যই তোমাদেরকে পরবর্তী যে নতুন চ্যাপ্টারগুলো আসবে সেইগুলো বোঝার জন্য কিন্তু এইগুলোকে দেখতেই হবে, কারণ চ্যাপ্টারগুলো একদমই আলাদা হয়ে গেছে, স্টোরিও একদম চেঞ্জ হয়ে গেছে। বাকি ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। আর পরের যে চ্যাপ্টারটা আসবে সেটাতে থেকে তোমরা পুরো ক্লিয়ার হয়ে যাবে যে স্টোরিটা কোন দিকে যাচ্ছে। তো অবশ্যই পরের চ্যাপ্টারগুলো মিস না করার জন্য আমাদের চ্যানেল anime Sagas কে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে। ধন্যবাদ।